একজন বাবা, যার পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল নদী থেকে মাছ ধরা। ভোরের আলো ফোটার আগেই মাছ শিকারে যান নদীর বুকে। ভোর থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত চলে অমানবিক মাছ ধরার সংগ্রাম। তীব্র রোদ, কনকনে শীত, ঝড় বৃষ্টি, কোনো প্রতিকূল পরিবেশেই তাকে থামাতে পারত না। তার এই কঠোর পরিশ্রমে চলত পরিবারের ভরণ পোষণ, সন্তানের ভবিষ্যতের স্বপ্ন আর বৃদ্ধ মায়ের ঔষধের খরচ। কিন্তু জীবনের এই অক্লান্ত সংগ্রামে প্রতিকূল আবহাওয়ায় ঝুঁকি সবসময় ঘিরে থাকে। কখনো নৌকাডুবি কিংবা নদীর উত্তাল স্রোত মুহূর্তে কেড়ে নিতে পারে জীবন। পাথরঘাটা উপজেলার বড় ট্যাংরা হাজিরখাল গ্রামে ঘটে এমনই এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। প্রতিদিনের মতোই রাতে বলেশ্বর নদীতে মাছ শিকারে যান সিদ্দিকুর রহমান। ভোরে ঘরে ফেরার কথা থাকলেও আর ফেরেননি ঘরে। ঘাটে নৌকা না ফেরায় উৎকণ্ঠ ভরে ওঠে পরিবারে। শুরু হয় খোঁজাখুঁজি, কান্না আর বুকফাটা হাজারি। এক পর্যায়ে ডুবন্ত অবস্থায় তার নৌকাটি পাওয়া গেল। কোথাও জেলে সিদ্দিকুর রহমানকে খুঁজে পাওয়া যায়নি। তিন দিন ধরে চলা উৎকণ্ঠা আর হতাশার পর স্থানীয় কৃষক গরুর জন্য ধান শীষ কাটতে গিয়ে বিহঙ্গদ্বীপের উত্তরে ধান খেতে সিদ্দিকের নিথর দেহ দেখতে পান। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো, একইভাবে প্রায় সাত বছর আগে তার বাবা আব্দুল মান্নানও নদীতে মাছ শিকার করতে গিয়ে মৃত্যুবরণ করেন। আজ বাবার পথেই ছেলের এমন করুণ মৃত্যু পুরো গ্রামকে স্তব্ধ করে দিয়েছে। হঠাৎ ভেঙ্গে চুরমার হয়ে গেল পরিবারের ভরসার স্তম্ভ। স্ত্রী মনিরা আক্তার হয়ে গেলেন স্বামীহারা, আর ছোট্ট দুই কন্যা সন্তান হারালেন বাবার মমতার ছায়া। কান্নায় ভেঙে পড়া স্ত্রীর বুক ফাটা হাহাকার আর সন্তানদের কান্নার আহাজারিতে হাজিরখাল গ্রামের আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। আমরা মরহুম সিদ্দিক রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করি।